আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা হচ্ছে একটা এনজয় ভিডিও। আপনারা সবাই উপভোগ করতে থাকেন, খুবই মজা পাবেন, ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন ধৈর্য ধরে, আর প্লিজ একটা ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেবেন। তো এখন আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোমতী নদীর আইল। যারা কুমিল্লায় থাকেন তারা তো অবশ্যই জানেন এটা হচ্ছে গোমতী নদী। তো গোমতী নদীর আইলের উপরে আমরা উঠে গেছি। তো এখন আমরা একটা পার্কে যাব আজকে। নিশ্চয়ই থাম্বনেল দেখে আর টাইটেল দেখে সবাই বুঝে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। সেটা হচ্ছে Upal Land পার্কে যাব আমরা। তো এটা আমাদের আসলে বড়দের তেমন রাইডার নাই, ছোটদেরই বেশি রাইডার। তো যেহেতু ওরা খুশি থাকলে আমরা খুশি, ছোটরা খুশি থাকলে আমাদের ভালো লাগে। তো তাই ওদেরকে নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে আমি এই দৃশ্যগুলি একটু দেখাচ্ছি। গোমতী নদীর দৃশ্যগুলি খুবই ভালো লাগছে। তো আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করছি, দেখতে থাকুন। আসলে ভিডিও শুরুতে কিন্তু আমি একটু কথা বলে নিয়েছি, তো পুরো ভিডিওতে আমি ভয়েস দেব না, তোমরা সবাই ভিডিওটি উপভোগ করতে থাকো। তো আমরা কিন্তু অবশেষে Upal Land পার্কে কিন্তু চলে আসছি। তো ভিতরে কি হয় না হয় এর চারপাশটা সবাই তোমরা দেখতে থাকো। আমি আমার ভয়েসটা এখানেই শেষ করছি।
দেখলে তো বন্ধুরা, উপাল ল্যান্ডের ভিতরের জায়গাটা কত সুন্দর, আর বাচ্চাদের রাইডারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। তো বাচ্চারা, আমার ছেলে মেয়েরা তো গিয়ে মানে খুবই আনন্দ পেয়েছে, খুবই ওদের কাছে ভালো লেগেছে। তো কুমিল্লায় যারা আছো তারা তোমরা চাইলেই কিন্তু এই upal land পার্কে যেতে পারো, খুবই ভালো লাগবে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা বাচ্চাদেরই ভালো লাগবে। তো এখন আমরা চলে আসছি। তো এখন যাওয়ার পথে একটা খুবই সুন্দর একটা ব্রিজ, তো ব্রিজটা আমি একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, সেটা শেয়ার করছি তোমাদের সাথে। খুবই ভালো লেগেছিল ব্রিজটা, একদম দুই পাশ থেকে কিন্তু গোমতী নদীটা দেখা যাচ্ছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। জানি না কতটুকু এনজয় করাতে পেরেছি তোমাদেরকে। এই তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আজকে আমরা সবাই বাসায় চলে আসছি। আল্লাহ হাফিজ।